আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। আমার ছেলের খাবার রেডি করব। জুকিনি মুরগির মাংস দিলাম, পাস্তা, টমেটো, গাজর দিয়ে তা সিদ্ধ করে পিউরি বানিয়ে খাওয়াবো। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই বাইরে ভিডিওটা দেখাইতে পারলাম না। কিছুক্ষণ পরে বলক উঠবে, সিদ্ধ হবে। এই ফাঁকে হাঁসের মাংস রান্না করতেছি। হাঁসের মাংস কষে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। হাঁসের মাংস সব কিছু দিয়ে মেখে বসে দিলাম। কষানো শেষ, রান্না আমার শেষ পর্যায়ে। তারপর আমার ছেলের পিউরিটা রেডি করতেছি, খাবার খাওয়াবো এখন। বাচ্চাদের স্যুপ, এটা একটা পুষ্টিকর খাবার। মাঝে মাঝে আমি ছেলেকে খাওয়াই, সব ধরনের খাবার দিই, মাঝে মাঝে স্যুপ বানিয়েও দিই। তারপর আমার হাঁসের মাংস রান্না হয়ে গেল। দেখেন কালারটা অনেক সুন্দর, খেতে অনেক মজা। বাইরে একটু দেখালাম, মেঘলা মেঘলা, সকালে বৃষ্টি হয়েছিল, আবার বৃষ্টি আসবে, মেঘলা হয়ে আসতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। তারপর একটা রান দিলাম আমার ছেলেকে খাওয়ার জন্য। পিউরিটা হয়ে গেল, কিছুক্ষণ পরে বন্ধ করে দিব। টাটা।